বেশ কয়েকদিন ধরেই কোটা আন্দোলনকারীরা ঢাকা শহরে বিক্ষিপ্ত অবস্থায় কঠোর অবস্থান নিয়েছে। এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের বিতর্ক সৃষ্টি হয় এবং সেখানে সংঘর্ষের সম্মুখীন হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রলীগ নেতারা অনবরত ঢুকে আন্দোলনকারীদের উপর হামলা করে। এক পর্যায়ে দু দুপক্ষের মধ্যে ইট ছোড়াছুড়ি হয়, ইট পাটকেল নিয়ে একে অপরকে ঢেল দিয়ে আহত করার চেষ্টা করে। দীর্ঘ সময় ধরে এরকম আন্দোলনকারী আর ছাত্রলীগদের মধ্যে সংগ্রামের সৃষ্টি হতে থাকে। এক পর্যায়ে ছাত্রলীগ নেতারা বলে যে কোনো পর্যায়ে হলেও এই এই সংগ্রামের স্থগিত ঘোষণা করবে। আর অপরদিকে আন্দোলনকারীরা বলছিলেন যে যে পর্যায়ে হোক না কেন এর চূড়ান্ত সিদ্ধান্তে তারা পৌঁছাবে। উভয়ের দিক থেকে উভয় তাদের সিদ্ধান্তে।